এই শীতে 20 ডিগ্রি তাপমাত্রা আজকে হুডি পরে চলে গেলাম বিয়ের দাওয়াত খাইতে। গিয়া দেখি প্রচুর পরিমাণে খাওয়ান দাওয়ানোর আয়োজন আছে, আস্ত সিদ্ধ খাসি, গরুর মাংস তো আছে, আমি ভরপুর খাইলাম, মামারও ভরপুর খাওয়াইলাম। তারপর রোস্ট নাই দেখে আমি একটু মন খারাপ করলেও পোলাও, ফ্রাই, গরুর মাংস, দই খেয়ে আমার মন একদম ভালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? জানি অনেকে ভালো আছেন ল্যাপের তলের মধ্যে, কিন্তু আমি তো আর এখন ল্যাপের তলে নাই, আমি এখন বিয়ে খেতে যাবো, বুঝছেন? এই শীতের মধ্যে বিয়ের দাওয়াতটা কি কোনোভাবে মিস করা যায়? এই শীতের মধ্যে শুধুমাত্র হুডি পরলে কাজ হয় না, তো একটা পাতলা গেঞ্জি পরছি, তার উপরে একটা গেঞ্জি পরছি, তার উপরে এই যে হুডি পরছি। শীতের মধ্যে ত্বক শুষ্ক হয়ে যায়, এই জন্য একটু ডাব ক্রিম দিলাম, দিয়ে একটু ভালোভাবে মাসাজ করলাম। যেহেতু শীতের দিন, লাগানোর দিন, সবাই লাগায় ভ্যাসলিন, আমি লাগাই মেরিল, আমার কাছে এটাই ভালো লাগে। তারপর একটু ঠোঁটের মধ্যে মেরিল দিলাম, ভাই ঠোঁট ঠোঁট ফাইটা চৌচির হয়ে যায়, বুঝছেন, ইচ্ছা মতো লাগাইলাম। লাগানোর পর চলে আসলাম বিয়ে খেতে। তো আমাদের পুরান বাসার এদিকে বিয়ের দাওয়াতটা ছিল। তো দেখেন এই যে কলা গাছের ওই পাশে সবাই বিয়ে খেতে চলে আসে, 1টা বাজে, 2টা বাজে, আমি আসছি 2:30 বাজে, এমনি হয়ে গেছে দেরি। তারপর দেখি খাবার দাবার প্রচুর পরিমাণে আছে, রানতাছে বাড়তাছে, কিন্তু একটু সময় লাগতাছে। এই যে দেখেন একেবারে টাটকা টাটকা রান্না, তো ফ্রাই করতাছে। আমি চিন্তা করতাছি রোস্ট কই, এখন দেখি এখানে রোস্ট নাই। তারপর এখানে দেখি ফ্রাই বাজতাছে, আমি কই রোস্ট কই, কই ভাই রোস্ট খাওয়াবো না। আমি কই এটা কি কইলেন, খাসি খাওয়াক সমস্যা নাই, কিন্তু রোস্টটা তো খাওয়াই দেবো। কয় খাসিও খাওয়াবো না, এটা জামাইর জন্য। এটা কি হলাম, এদিকে দেখি দাদারা আঁশ মিটায় গরুর মাংস খাইতাছে, আর এদিকে দেখি দই ঠেল্লা ঠেল্লা কাটতাছে, কারণ দই নাকি একজন এক পিসের বেশি দুই পিস খায়। দই ভরপুর আছে, সবাই কইতাছে তোরা খাইতে থাক খাইতে থাক। এদিকে মুরব্বী দাদাই দই খাওয়ার পরে এদিকে আমার এক ভাইয়ারে বললাম, ভাই খাওয়া দাওয়া কি শেষ? কয় হ ভাই শেষ। দেখতাছো ভাইয়া গরুর মাংস খায় নাই, বাসায় আমি যেমন থাকি এক জায়গায় গেলে এমন একটা ভান করে যেমন ভাজা মাছটা উল্টা খাইতে জানি না, কিন্তু বাসায় আমি মাছ ভাজা খাইতে পারি, এটা কোনো ব্যাপার না। তারপরে যে পোলাও নিলাম, তারপর নিলাম একটু সবজি, সবজির চামিচের মধ্যে দেখি এত বড় একটা ফুলকপির পিস উঠে গেছে গা। দেখেন কি পরিমাণে সফট, একবারে গলে গেল গা। চিন্তা করলাম বাসায় এবার একটা ফুলকপি রোস্ট বানায় খামো, যেহেতু হস্তা আছে। আপনারা কি বলেন কোন? তারপরে যে ফুলকপি একটু সবজি দিয়ে তারপর পোলাও দিয়ে মাখা খেলাম, আদা বাটা দিয়ে একটা তলায় লাইছি। তারপর ফ্রাই দিয়ে খাইলাম। গাইস ফ্রাইটা মজাই ছিল, কিন্তু রোস্ট নাই। এখন আমি কাকার কইতাছি, কাকা এই জায়গায় কি রোস্ট রান্না করে না? কয় না বাজান রোস্ট রান্না করে না, ফ্রাই দিয়ে খাওয়া। আমি কি আয় হায়, দিনে দিনে চলে কি চলাইতাছে, কি যুগ আইতাছে, বিয়ার মধ্যে এখন রোস্ট খাওয়ায় না, খালি ফ্রাই খাওয়ায়, সবাই মডার্ন হয়ে যাইতাছে। ফ্রাই দিয়ে পোলাও দিয়ে খাওয়ার পর এখন দেখি একটা গরুর মাংস বাটি লইছে, বাটির মধ্যে কারাই জানে আগে লাইরা সেরা মাংসটি খাইয়া দিছে, ভালো ভালো পিসটি। এখন যে কয়েকটা পিস আসছিল আমিও লইলাম। এনে ভাইগনাকে মামা আমার দুই পিস দাও, মামারও দুই পিস দিলাম। ভাইগনা খুবই চিকন সাকন পেন্সিলের মতন, এর লেগে একটু তেল বেশি দিলাম, খাইলে ওর একটু তেল হইব। আমার শরীরে পর্যাপ্ত পরিমাণে তেল চর্বি আছে। তারপর আমি একটু চর্বি নিলাম, তারপরে চর্বি দিয়ে সালাদ দিয়ে তারপরে যে সবজি দিয়ে সবকিছু দিয়ে মাখা খাইতে খুব মজা লাগতাছে। আমি কিন্তু তেমন একটা গাছ খাইতে পারি না, বুঝছেন। এই যে দেখেন আমার বন্ধু এই চিকনা শরীরটা লইয়া কি পরিমাণে টানা টানতাছে, ভাবা যায়। ওর এইভাবে খাওয়া দেখে না আমার আরো ক্ষুধা লেগে গেছে। তারপর আমি এক চামচ পোলাও নিলাম, তারপরে এক পিস গরুর নলি নিলাম, ওগুলা দিয়ে খাইয়া তারপরে একটু ডাল নিলাম, মুগ ডাল দিয়া গরুর মাংস দিয়া লেবু দিয়া খাইতে প্রচুর মজা লাগে। আজকে সবজিটা ছাড়া প্রতিটা খাবারে মজা হয়েছে, মানে সবজির মধ্যে কিছুই সিদ্ধ হয় না ঠিক মতো। সবজিটা নেওয়ার কারণে আমার মনে হয় যে খাওয়ার প্রতি রুচিটা আর উঠে গেছে, নয়তো আরো কিছু খাইতে পারতাম। তারপরে যে যা খাইছি আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এই কয়দিন যত বিয়া শাদী খাইছি আজকের খাওয়াটাই সবচেয়ে ভালো হয়েছে। এত ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে মনে লাইফে ফার্স্ট বিয়া খাইলাম। বিয়া তো আর খাওয়া যায় না, বিয়ার দাওয়াত খেলাম। এটা আসলে আমরা মুন্সিগঞ্জে যারা আছে তারা আঞ্চলিক ভাষায় কই যে বিয়া খাইতে যাইতাছি, বিয়ার দাওয়াতটা আর কই না। খাওয়া দাওয়া শেষে যে দই লইছে, তো আমি বড় প্লেটটা বাইসা লইছি, তারপরে যে মন ভরা দই খাইতাছি, মনও ঠান্ডা দইও ঠান্ডা ওয়েদারও ঠান্ডা, হ্যাঁ এটাই বাস্তব। I love you. ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করেন, পরে লাইক কমেন্ট ইচ্ছা মতো করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।